যুক্তরাজ্যে অনুষ্ঠিত হল North England Bangladeshi T V journalist অ্যাসোসিয়েশনের দ্বিবার্ষিক সাধারণ সভা ও নির্বাচন। ওল্ডহ্যামের স্থানীয় একটি হলে এই আয়োজন হয়। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন সংগঠনের সভাপতি প্রেসিডেন্ট শেখ সুরত মিয়া আসাব। সঞ্চালনা করেন সাধারণ সম্পাদক মোহাম্মদ কলন্দর তালুকদার। অনুষ্ঠানের প্রথম পর্বে বিগত তিনটি কমিটির কার্যক্রমের প্রশংসা করেন বক্তারা। পরের পর্বে ঘোষিত হয় তেরো সদস্য বিশিষ্ট নতুন কমিটি। এতে আহমেদ হোসেন হেলালকে সভাপতি, নুরে আলম রব্বানীকে সাধারণ সম্পাদক এবং শাহ সোহেল আহমেদকে কোষাধ্যক্ষ নির্বাচিত করা হয়। আগামী দুই বছরের জন্য কার্যকর থাকবে এই কমিটি। নবীন প্রবীণ সমন্বয়ে আগামীতে সংগঠনকে আরও এগিয়ে নেয়ার প্রত্যাশা ব্যক্ত করেন নির্বাচিতরা।
চমৎকার একটি সংগঠনের প্রস্তুতি নিয়ে আগামী দুই বছর আমরা চেষ্টা করব এবং যাতে করে আমাদের সংগঠন সংগঠনটি সুনাম অক্ষুণ্ণ থাকে, এটাই প্রত্যাশা।
আগামী দুই বছরের জন্য আমাদের উপর যে গুরুদায়িত্ব দেওয়া হয়েছে, আমরা যেন সবাইকে নিয়ে এটা পালন করতে পারি।
আমি আশা করি সবের সহযোগিতা পাইলে আমরা আরো সুন্দর এবং আরো সমৃদ্ধির দিকে এগিয়ে যেতে পারবো।